আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো থ্রি পার্ট আলমারির বিষয়। আসলে ফার্নিচার এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের আসলে ঘরে ঘরে প্রয়োজন, কারণ এটা আসলে ফ্যামিলির সাথে মিশ্রিত। কারণ একটা ফ্যামিলিতে আপনার ফার্নিচার কিন্তু প্রয়োজন। খাট, ড্রেসিং বলেন, ওয়ার্ডরোব বলেন, ডাইনিং বলেন, কারণ এগুলো হচ্ছে ঘরের সৌন্দর্য। আসলে আপনারা ফার্নিচার আমার থেকে কিনতে হবে এরকম কোনো কথা না, আপনারা যার থেকে কিনেন খুবই ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন। আমি আপনাদেরকে যেই আলমারিটার কথা বলবো, এইটা কিন্তু আপনার পুরোটা হচ্ছে 6 ফুট বাই 7 ফুট। এটা আপনার উচ্চতা প্রায় হচ্ছে 7.5 ফুট। আর এটার আপনারা দেখেন পাল্লাগুলো দেখেন, একটা পাল্লা কিন্তু দেখেন 6 ইঞ্চি। আমি কিন্তু অন্যদের মতো টেপ ধরে মানে বলি না, মানে 1 ইঞ্চিরে বলি না 5 ইঞ্চি, এটা কিন্তু দেখেন 6 ইঞ্চি। আর এটার আপনার ভিতরের পেজটা যদি দেখেন, ভিতরের কিন্তু আপনার পুরোটা হচ্ছে চিটাগাং গামারি, আর বাইরে হচ্ছে পুরাটা চিটাগাং সেগুন। আর আপনার এইটা হচ্ছে বাইরের কাজের কোয়ালিটি। যদি বাইরের কাজের কোয়ালিটিটা ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর। কারণ ফার্নিচার আপনি আজকে বানান কিংবা 6 মাস পরে বানান কিংবা 5 বছর পরে বানান, কিন্তু ফার্নিচার যদি দেখেন আল্লাহর দান ফার্নিচার, তাহলে আপনাদের ভিডিওগুলো দেখলে হয়তো অভিজ্ঞতা বাড়বে। হয়তো আপনি যদি নাও কিনেন, হয়তো আপনাদের ভাই অথবা বন্ধু সবাই আপনারা শেয়ার করতে পারেন। আসলে এই ফার্নিচার কিনে কেউ যেন প্রতারিত না হয়। আসলে আমার একজন 5টা প্রোডাক্ট অর্ডার করছে, উনি হচ্ছে আপনার সিঙ্গাপুর প্রবাসী, আর ওনার বাড়ি হচ্ছে নড়াইল, আপনার লোহাগড়া থানা। ওনার বাড়িতে আসলে মালগুলো ডেলিভারি দিব। আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট করছি। আসলে উনি ভাই আমারে 2 মাস আগে অর্ডার করছিল, আজকে মূলত কমপ্লিট করছি, আজকে আপনার ডেলিভারি চলে যাচ্ছে। আপনারা যদি কেউ কাঠ চিনেন, যদি কারো কাঠের ভিতরে অভিজ্ঞতা থাকে, যদি সেগুন কাঠের ভিতরে, তাহলে আপনারা কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আসলে কি কোয়ালিটি গাছ লাগাইছে। এবং আল্লাহর দান ফার্নিচারের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনার দেখার মতো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগে আসেন তাহলে আল্লাহর দান ফার্নিচার অন্তত একবার মানে দেখার জন্যও আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।